আসসালামু আলাইকুম। জুয়েলারি এবং cosmetic কিছু আইটেম নিয়ে আজকে আসলাম। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, অনেক ভাইরা অনেক জায়গায় অনেক জেলায় আপনারা এরকম কিছু আইটেম খুঁজছেন যে সবচেয়ে কোথায় ভালো মানের এবং কোয়ালিটিফুল এবং কম দামে পাবেন, তাদের জন্য আজকে একটু ধারণা দিব। এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের আইটেম আছে, দেন এটি সবই লাভজনক ব্যবসা, এটি সব লাভজনক ব্যবসা। আজকে আমরা একটু ধারণা দিব যে এই ধরনের ব্যবসা কিভাবে করবেন। তো এখানে কি কি ধরনের আইটেম এবার পাওয়া যাবে?
আমাদের এখানে তো ইন্ডিয়ান, চায়না সব আইটেমই আছে, কারণ ইমিটেশন জুয়েলারি, cosmetic ও যা যা লাগে সবগুলো আছে।
সকল আইটেম গুলো পাওয়া যাবে।
হ্যাঁ, একটা দোকান দিয়ে সাজাবার জন্য যেটা লাগে সবই আছে।
আচ্ছা আচ্ছা, লোকেশনটা বলে দাও,
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার 14 নম্বর Sowarighat road, market BR plaza, BR plaza আসি বাকের ভাই দোকান বললে দেখাই দিবে।
চেনা দিবে।
আর কেউ যদি না আসে চাই মসজিদের সামনে আসে ফোন দিলে আমরা রিসিভ করি অবশ্যই।
তো আজকে আমাদের প্রথমে কি দেখাইবা?
আচ্ছা দেখাবে একটু, এই ব্যবসাটা যারা করতে চাইতেছে নতুন আগ্রহী, এদের লস নাই। যদি কোনো মালটা যেমন কি
আমরা জানি একটা cosmetic আমরা খুবই লাভজনক একটা ব্যবসা।
এটা লাভের আইটেম, এটা মানে কি মালটা চলতেছে না তার কাছে, হ্যাঁ সব মাল তো সবার কাছে চলে না, না চললে এ চেঞ্জ করে আসি, পরবর্তীতে অন্য কোনো নতুন মাল আসলে নিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, কাঁকড়া পাথরের,
এগুলো সব হচ্ছে পাথরের কাঁকড়া, এগুলো আছে যেমন কি আপনার এটা 14 টাকা পিস পড়ে, এটা পাথরের।
হুম হুম,
আবার সেম মাল কম দামি লাগলে, পাথর ছাড়া কম দামি লাগলে আছে 1 টাকা থেকে 2 টাকা 3 টাকা। এদিকে দেখেন এগুলো হচ্ছে 3 টাকা 30 পয়সা, হ্যাঁ 1 টাকা পিস পড়ে।
এই যে এগুলো না?
এগুলো বিভিন্ন রেটে আছে, 3 টাকা 1 টাকা, এগুলো বেশি রেটের না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এদিকে আছে কিছু ভালো মানের কাঁকড়া, এগুলো হচ্ছে পাথরের কাঁকড়া, পাথরের কাঁকড়া।
পাথরের।
এগুলো সামনে এটা হচ্ছে যেমন কি এটা আছে 13 টাকা 33 পয়সা পিস পড়ে, এটা আছে 14 টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি করে কত টাকা এটা
14 টাকা কিনে এগুলো 30-40 টাকা বিক্রি করতে পারে। এগুলো ভালো মানের কাঁকড়া, এগুলো যা সবাই নিবো না, এগুলো ভালো মানের কাস্টমার নিবো।
বিক্রি হবে? আচ্ছা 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 আচ্ছা,
এগুলো তো আবার জরি কাঁকড়া আছে, এগুলো সর্বনিম্ন আছে 14 টাকা থেকে ধরে, এটা আছে যেমন কি 20 টাকা, এগুলো জরি উঠবো না, ধরলে ধরে উঠবে।
উঠবে না।
এগুলোতে সাইজ আছে 4-5টা সাইজ, আপনারা আসলে অবশ্যই দেখতে পারেন।
আচ্ছা, 4-5টা সাইজ আছে।
আপনি একদম একদম করে নেন, বেশি নেওয়া লাগবে না।
হুম,
কাঁকড়া আইটেম এরকম অসংখ্য কাঁকড়া আছে, যেমন কি এবার নতুন করে আছে, এটা প্রথমে আসছিল 16 টাকা 66 পয়সা, এখন হচ্ছে 15 টাকা পিস, একটু দাম কমছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 15 টাকা পিস।
হ্যাঁ সামনে আরো কমলে জানাই দেবো। কাঁকড়া আইটেম লাগবে অসংখ্য কাঁকড়া আছে, আরো রাবারের কম দামি দামি 10 টাকা থেকে 5 টাকা 1 টাকা অনেক রেটে কাঁকড়া আছে। ভিডিও লম্বা করবো না এর জন্য অল্প দেয়।
আচ্ছা, এখানে কিন্তু 1 টাকা থেকে শুরু,
জি জি, এটা হচ্ছে যেমন কি পাথরের আংটি, এগুলো আপনার এক পিস কিনা কত 10 টাকা 83 পয়সা, বিক্রি করতে পারবো নর্মালি 30 টাকা। এগুলো পাথরের কাঁকড়া দেখেন, একটা কাঁকড়া 30 টাকা বেচা কোনো ব্যাপারে না, এগুলো মাত্র 10 টাকা 83 পয়সা কিনা, এগুলো 30 টাকা বিক্রি করতে অনায়াসে বিক্রি করতে পারবে।
30 টাকা। আচ্ছা আচ্ছা, ব্যাপারই না। আচ্ছা আচ্ছা,
এগুলোতে মডেল আছে আপনার না করতে 50টার মতো মডেল আছে।
হ্যাঁ,
এগুলোতে আছে সর্বনিম্ন আছে 18 টাকা, আর যেমন কি 40 টাকা 50 টাকা রেটেরও আছে।
18 টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা
যার যেভাবে চলবে সেভাবে দেওয়া যাবে, সমস্যা নেই। আমি রেটে মনে কাছে সিটি গোল্ডের লাগলো আংটি আছে 4 টাকা পিস আছে, 5 টাকা পিস আছে, 10 টাকা ডজন 80 টাকা জোড়া পড়বে।
আচ্ছা আচ্ছা, 4 টাকা 5 টাকা, মাত্র 80 টাকা জোড়া, কালার গ্যারান্টি।
কিন্তু এগুলো কালার গ্যারান্টি হবে। এগুলো এদিকে দেখেন অসংখ্য দুল আছে, এগুলো প্রত্যেকটা মালে কালার গ্যারান্টি আছে। আপনি প্রত্যেকটা মালে আপনি চাইলে নিজে কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আর এটা হচ্ছে বেঙ্গল সুই, এটা 110 টাকা জোড়া, এখন অনেক চলতেছে বর্তমানে, 110 টাকা জোড়া পড়ে আপনার বেঙ্গল সুই। এটা কালার গ্যারান্টি, পুরোপুরি কালার গ্যারান্টি দিয়ে দেবে। এদিকে আছে নতুন লকেট আছে, এগুলো অনেক চলতেছে বর্তমানে, এগুলো অনেক রেটের মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদিকে এগুলো হচ্ছে একটু কম দামের মধ্যে, যেমন কি এটা আছে 10 টাকা জোড়া পড়ে, 10 টাকা, এগুলো 30 টাকা বিক্রি করতে পারবে।
মাত্র 10 টাকা। হ্যাঁ
আর আপনার এদিকে আছে 15 টাকা, 18 টাকা, 20 টাকা, অনেক রেট আছে, 15 টাকা, 18 টাকা, 20 টাকা, 15 টাকা, অনেক রেট আছে।
হ্যাঁ,
এদিকে দুল দামি কম দামি আমাদের কাছে সবই আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এদিকে আছে যেমন কি আপনার সিটি গোল্ড আইটেম, কানের দুল আইটেম গেছে, সিটি গোল্ডের চুড়ি আইটেম, যেমন কি চুড়ি আইটেম দেখেন, এটা আছে মাত্র 110 টাকা, 26-27 টাকার মতো জোড়া পড়ে, 8 পিস।
110 টাকা। কয় পিস 110 টাকা? 8 পিস 110 টাকা,
এগুলো কিন্তু দেশি না, এগুলো সব মাল ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
দেখেন এগুলো সব কালারফুল ইনটেক সাইজ সব আছে আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনারা আসলে অসংখ্য ডিজাইন পাবেন, চুড়ির ডিজাইন লাগলে অসংখ্য ডিজাইন, পাথরের আছে, পাথর ছাড়া আছে, যেরকম এটা আছে পাথরের চুড়ি 1140 টাকা এখন বর্তমানে, কিছুদিন আগে 1080 টাকাও ছিল এটা।
হুম,
আবার এটা সাদা পাথর যেটা, এটা 1080 টাকা, 1020 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 1140 টাকা রেমবো পাথর এটা, এটাতে 12 পিস, 12 পিস 95 টাকা কিনা, মাত্র 12 পিস 95 টাকা।
হুম, 12 পিস।
এগুলো 250 টাকা বিক্রি কোনো ব্যাপার না, 200 টাকা 250 টাকা বিক্রি কোনো ব্যাপারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
21 টাকা 60 পয়সা, 21 টাকা কিনে।
এক কত? 21 টাকা।
এগুলো 50 টাকা 60 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না। ডিজাইন আছে অসংখ্য, এটা আছে যেমন কি 23 টাকা কিনা, ডিজাইন আছে। এগুলোতে আপনার 20 টাকাও আছে, আরো কম দামিও আছে।
হুম, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এগুলোতে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
তারপরে
এগুলো হচ্ছে সেট আইটেম, এগুলো 280 টাকা কিনা, আবার 300 টাকাও আছে, 280 টাকা পিস কিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আলাদা যদি একটা বক্সে করে 500 টাকা বিক্রি করা যাবে, মানে আলাদা একটা গ্লাস বক্সে করলে এগুলো ভালো দামে বিক্রি করতে পারে। আরো কম দামি আছে, ফ্যামিলি সেট আছে 110 টাকা, 105 টাকা, আর অনেক রেটের আছে।
হুম হুম
মাঝে শাড়ি প্রিন্টেড, এদিকে হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড আপনি দেখেন 6 টাকা থেকে, এটা আছে 6 টাকা একটু বেশি পিস কিনা, 5 টাকা কিনা, 10 টাকা কিনা, 15 টাকা কিনা, 20 টাকা কিনা, অনেক রেটের আছে। অনেক সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড আছে। দেখেন একটা বক্সে হেয়ার ব্যান্ড আপনাকে খুলে দেখেন, এগুলো কম দামি দামি অনেক আইটেম আছে। এটা কিনা কত? 16 টাকা 60 পয়সা রনি ভাই, এটা বেচতে পারবো নর্মালি 30 টাকা, 16 টাকা 60 পয়সা কিনা 30 টাকা বিক্রি করতে পারবো।
হুম হুম,
আবার এটা আছে আর একটু মানে এটা আছে 33 টাকা কিনা, এটা নতুন আইছে এবারে, এটা 33 টাকা কিনা, এটা এবারে অনেক বেশি দিয়ে অনেক চলছে, 33 টাকা কিনা। এগুলো 50-60 টাকা বেচে কোনো ব্যাপার না। কালার মিলানো আছে বক্সে, যে যেভাবে নিতে পারে সমস্যা সেভাবে দেওয়া যাবে। অসংখ্য ডিজাইন আছে হেয়ার ব্যান্ড আইটেম লাগলো।
প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না।
হ্যাঁ
একটা দোকান চালাতে যা কিছু লাগে সম্পূর্ণ কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, টাকা কিনা, মাত্র 3 টাকা কিনা, 10 টাকা বিক্রি, 15 টাকা বিক্রি, যাতে থেকে যা বিক্রি করতে পারে খুচরা।
3 টাকা কিনা, হুম, যাতে যেরকম নিতে পারে।
হ্যাঁ, এগুলো আছে কানের দুল আইটেম, আর এগুলো মাত্র হচ্ছে আপনার 10 টাকা কিনা, 8 টাকাতে কি জানি 10 টাকা কিনা 120 টাকা ডজন।
হুম,
এগুলোতে ডিজাইন আছে 50-60 টাকার ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আবার রিং আইটেম আছে, এটা আছে মাত্র 2 টাকা জোড়া কিনা, 10 টাকা বিক্রি করতে পারবো, 2 টাকা কিনা 10 টাকা বিক্রি।
হুম হুম, প্রচুর আইটেম, প্রচুর আইটেম।
আবার এটা আছে একটু ভালো মানের রিং, এটা আছে আপনার 8 টাকা 33 পয়সা কিনা, 10 টাকা 83 পয়সা কিনা, 10 টাকা কিনা।
হুম হুম
এগুলো অনেক রেটের আছে, বিভিন্ন সাইজ আছে, এগুলো বিভিন্ন সাইজ আছে।
হুম হুম,
আর এদিকে আছে পিন টিন আইটেম, এগুলো হচ্ছে পিন, এগুলো অনেক চলতেছে বর্তমানে। এটা 60 টাকা ডজন, 5 টাকা পিস পড়ে, 60 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা,
এটা আছে আবার 45 টাকা পাতা, হ্যাঁ 60 টাকা অবশ্য পিস পড়ে, 45 টাকা পাতা। আবার এই ব্রেসলেটটা এখন অনেক চলতেছে, এটা হচ্ছে হাতের ব্রেসলেট, ঠিক আছে। এটা দেখেন টাইমলে লম্প হবে, এটা মাত্র কিনা 23 টাকা। আপনারা এগুলো 50 টাকা 60 টাকা যদি না বিক্রি করতে পারেন তাহলে বলি জানি। দেখেন এটা টাইমলে লম্প হইব, মাত্র 23 টাকা কিনা, 280 টাকা ডজন, 23 টাকা কিনা। একটা ডজনে দুটা কালার মিলানো আছে। ব্রেসলেট আইটেম আরো অনেক আইটেম আছে। আর চেন আইটেম দেখেন, চেন অনেক চেন আছে।
এই দেখেন পুরো আছেন।
আপনার সর্বনিম্ন 5 টাকা থেকে ধরে 20 টাকা, 25 টাকা, 30 টাকা পিসের আছে। সর্বনিম্ন 5 টাকা রেটের, সর্বনিম্ন যেটা এটা 5 টাকা রেট।
আচ্ছা, এগুলো 5 টাকা না?
হ্যাঁ, এটা এখানে আছে একটা আছে 5 টাকা, 10 টাকা, 12 পিস ডজন।
5 টাকা। এটা কয় পিস থাকে? 12। এই যে এগুলো কি ভাই?
এগুলো শাড়ির হিজাব পিন, এগুলো হিজাব পিন।
এই যে হিজাব পিন, কত সুন্দর সুন্দর হিজাব পিন আছে আপনারা।
আবার আপনি এগুলো চুলও ব্যবহার করতে পারে, শাড়িতে ব্যবহার করে, চাটিতে ব্যবহার করে, এগুলো অনেক কিছু আছে।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর সুন্দর, এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আবার এটা আছে যেমন কি হিজাব পিন, এটা মাত্র আপনার 144 পিস 100 টাকা।
এই যেটা, আচ্ছা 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 আচ্ছা,
আবার 120 টাকাও আছে, 144 পিস 100 টাকা। আপনার 1 টাকার থেকেও কম কিনা পড়ে, 1 টাকা কিনা পড়ে আপনার।
একটার থেকে কম কিনা পড়ে। এই যে সুন্দর, এগুলো কত করে দিচ্ছ?
এগুলো মাত্র 70 টাকা।
70 টাকা। আসলে 70 টাকা হলে পেয়ে যাবেন দর্শক, এগুলো আপনারা 70 টাকা মাত্র নিতে পারবেন অনলি।
70 টাকা পাতা, 70 টাকা।
এটা কি? এটা নুপুর।
এটা নুপুর, এগুলো নুপুর পায়েল অনেক ডিজাইন আছে।
এই নুপুর কত করে? পায়েল 1080 টাকা।
এটা আছে 1080 টাকা ডজন, 90 টাকা জোড়া পড়ে। এটা নতুন আছে।
এখানে কাঁকড়া দেখতেছেন ব্ল্যাক এর মধ্যে, আবার দেখে সাদা হোয়াইট কালারের, এগুলো কত করে?
কাঁকড়া এটি অনেক আছে। জি জি, কাঁকড়া আইটেম, হ্যাঁ এগুলা চায়না মাল, এগুলো কোনোটা আছে 20 টাকা কিনা, কোনোটা 18 টাকা কিনা।
আচ্ছা, প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না, তারপর অনেক কালেকশন।
এদিকে আছে cosmetic আইটেম, বর্তমান লিপস্টিকের রেট অনেক কমছে। এটা বর্তমানে 800 টাকা, 780 টাকা আছে লিপস্টিক আইটেম।
আচ্ছা আচ্ছা
আর কিছু রমজানে ছিল 900 টাকা, 880 টাকা ছিল বর্তমানে।
আচ্ছা আচ্ছা,
এখন বর্তমানে 800 টাকা, 780 টাকা। আর মরিচ লিপস্টিক এদিকে অনেক আছে, সাদা কাজল, সাদা কাজল এখন 55 টাকা, কিছুদিন আগে ছিল 65 টাকা, 60 টাকা 65 টাকা বিক্রি হচ্ছে, এখন 55 টাকা।
55 টাকা,
ঈদের পরে রেট কমছে এটা।
55, একটু রেট কমছে ঈদের পরে।
হ্যাঁ, অনেক মালের রেট কমছে, আবার অনেক মাল আগে রেটে আছে। সাদা কাজলটা তো অনেক আইটেম আছে, cosmetic আইটেম, মেকআপ আইটেম ধরে সব আইটেম পাইবেন মোটামুটি।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ অনেক আইটেম আছে। এদিকে শাড়ি প্রিন্টিং এগুলো সব আইটেম আছে।
তো আজকে অনেক কালেকশন আছে, সব তো দেখাতে পারলাম না,
আচ্ছা, আরো অনেক আইটেম আছে। আপনি আসলে অবশ্যই কাছে আসলে আপনি ধরেন একটা দোকান সাজাবার জন্য নতুন থেকে একটা সব আইটেম পাইবেন।
সবকিছু আছে। আচ্ছা, তোমাদের ঠিকানা একটু বলে দাও।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চক বাজার, 14 নম্বর Sowarigate road, market BR plaza. BR plaza আসি বাকের ভাই দোকান বললে দেখাই দিবে। আর যদি কেউ না আসতে পারে ফোন দিলে আমরা রিসিভ করে নেব।
যে আপনি এখান থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু এই ধরনের মালগুলো নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।